বন্ধুরে, ও আমার বাজান গো, সোলমারি গ্রামের বাজানরা, একটু খালেকের কণ্ঠ কিনে যান। কি জন্য বাবা, সময় মনে হইবে খুবই কম, কখন যেন আপনার পরে যখন এরাস নামে এসে যাবে, কি জন্য চিঠি এসে যাবে, ঠিক নেই বাড়ি বাজান। আমার বন্ধু, সময় থাকতে আপনি যেন ইবাদত না করেন, সময় চলে গেলে ইবাদত কিন্তু করা যাবে না, বলুন ঠিক না ঠিক? একটি সাহাবীর কথা মনে পড়ে গেল, আল্লাহু আকবার। আমার দিনী বন্ধু, ওই সাহাবীর নাম ছিল বিলাল। বিলাল ছিল বাবা খাটো মানুষ, খুবই খাটো মানুষ, বড় কান বোঝা নাক বোঝা। বেলাল কে কে পছন্দ করতো না, বেলাল কে কে হাবশি দেখে কে পছন্দ করতো না। বেলাল ছিল গরিব মানুষ, বেলাল ছিল হলো মক্কার জমিনে হলো গরিব মানুষ, ভাত পাইতো না, কাম পাইতো না, কিছু পাইতো না। সেই টাইমে আবু জেহেল ছিল হলো নেতা, বলুন ঠিক না ঠিক? আমার দিনী বন্ধু, বেলাল কি কি কিভাবে চলবি? ওই টাইমে আবু জেহেল ছিল একটা নেতা। আবু জেহেলের পক্ষে একটা ছিল মানুষ হলো, নাম হলো ওমাইয়া। ওমাইয়া ছিল ধনী মানুষ, তার বাড়িতে কর্ম করতো। তার বাড়িতে কি করতো বাজান? কর্ম কি বোঝেন নাই? কর্ম বলতে প্রথম কর্মের নাম হলো ছাগল চোরান। কি চোরান বাবা? আমার নবীজি কেউ ছাগল চোরে দুনিয়াতে বিদেশ হয়ে চলে গেছে। ও নেতারা, তুমি খালি এসি গাড়ি চড়ো গো, এসি গাড়ি চড়ো, আর মনে মনে কও আমাদের নামাজ আল্লাহ কবুল করে করবে না, করবে না। কি জন্য করবে না আমার বন্ধু? এই জন্য করবে না, তুমি এসি গাড়ি ঘুমাও আর খাও আর নামাজ আদায় করো না। আর যে ব্যক্তি গরিব মানুষ, যে ব্যক্তি অসহায় মানুষ, দিন মারে দিন খায়, ওই ব্যক্তি দিনের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাজানডা, ওই ব্যক্তি দিনের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাজানডা, ওই ব্যক্তি হালাল রুজি খায়, মানুষের বাড়িতে কর্ম করে। ও আমার বাজানডা, বেলাল ছিল সেই জামানা নামাজ বুঝতো না, কালেমা বুঝতো না, ওজা বুঝতো না, হক বুঝতো না, বেহক বুঝতো না। কথা বলুন ঠিক না ঠিক? এখনো মানুষ হক বুঝে না, কিন্তু না এত ওয়াজ হচ্ছে, এত মাহফিল হইতাছে, বাজানরা কিন্তু মসজিদে যায় বুড়ো বেটা সারা নামাজ পাওয়া যায় না। কথা বলুন ঠিক না ঠিক? যে ছোট মানুষ বক্তা উঠে যে লোকিতে বাবরা খুঁজে, আলহামদুলিল্লাহ বহু লোক হাজির হয়েছেন। আমি এসে দেখি লোকই নাই, মনি তো খারাপ করে তৃতীয় বক্তা ওয়াজ করতেছি, পাঁচটা লোক সামনে থাকা লাগবে, তবু আপনারা বলছেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য বাজার পৃথিবীর বুকে কিছু না, আমি তো তৃতীয় বক্তা, আমার কাজ কি জানেন? ওই আপনার টেস্টকে গরম করে দেওয়া, তারপরে প্রধান বক্তা আসবেন, দ্বিতীয় বক্তা তারা ওয়াজ করবে ইনশাআল্লাহ। কথা বলুন, এই পৃথিবীর বুকে কি বাবা এই সাইডে এসে আমার আমার বাম সাইডে আসেন তো আপনারা, এই যারা বসতেছেন ওই সাইডে, ডাইন সাইডে বসছেন, বাম সাইডে বসেন তো, জায়গা তো আছে তো এই সাইডে আছে না? এই এই সাইডে কভার করেন, এই সাইডে ফাঁকা থাকার সমস্যা নেই, এই সাইডে করবো। লা ইলাহা বলেন লা ইলাহা, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আরে যাহারা করে আল্লাহর ভয়, কার ভয় করতে হবে? গরম করে নেন, ঠান্ডা লাগছে, ঠিক নেই ব্যাটিক বাজান। যাহারা করে আল্লাহর ভয়, জিগির করে নিরালায়, এই দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে আমার ইল্লাল্লাহ, লা ইলাহা। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আরে কালেমা পড়িলে শয়তান থাকে না, এই কালেমা কেউ বুঝে বোঝে না, সবাই আমার নবীর পাগল, সবাই আমার আল্লাহর পাগল, পর তোমরা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার কি ওয়াজ খারাপ হচ্ছে? খারাপ লাগতেছে আপনাদের? হাত তুলেন, হাত খারাপ লাগতেছে? আচ্ছা, সবাই হাত তুলেন, সবাই সবাই হাত তুলেন। লিল্লাহি তাকবীর। আমি শিল্পী মানুষ তো, সঙ্গীত বলবো, টেনশন করেন না, সঙ্গীত হবে ইনশাআল্লাহ। আমি মনে হয় বহুদিন পর আপনাদের মাথায় এসেছি, আজকে গা গরম না করলে কবে করবেন, ঠিক না বাড়ি বাজান? দুই মনে দুই বাপজান পাইছি, যা হয়ে যায় কেউ ঠিক না ইনশাল্লাহ। আর তো টেনশন নাই, কি জন্যে সবার আগে বাংলাদেশ কথা বলুন, ঠিক না ঠিক? আর টেনশন নাই, জ্বালানো চলে গেছে, যত ওয়াজ করবেন কিন্তু আপনি ওয়াজ করে দিন, শেখ হাসিনা কোনো ওয়াজ করে কথা বলো, ঠিক না বাড়ি বাজান? শেখ হাসিনা কোনো ওয়াজ হবে এটা ভুল পেয়েছে, বক্তার শেখ হাসিনার নামে ওয়াজ করে, উমুক ওয়াজ, ওয়াজ তো ওয়াজ, ওয়াজ আবার শেখ হাসিনার নামে কি খালি কথা বল, ঠিক না বাড়ি বাজান? আমার দিনী ভাইরা শুধু তা নয়, আল্লাহ তাআলা পাক আপনাকে কি জন্য দুনিয়াতে সৃষ্টি করেছে? প্রথম নাম্বার ওয়ান হলো আপনাকে এই জন্য দুনিয়াতে সৃষ্টি করেছে ওয়াকিমুস সালাত ওয়া আতু যাকাত। প্রথম উদ্দেশ্য হলো আপনাকে কালেমা পড়তে হবে। আপনি যখন পরিষ্কার মুসলমান হবে, মুত্তাকিন হবেন, আপনি ইমানদার জন হয়ে যাবেন। প্রথম কালেমা পড়ার পরে যেতে হবে কোথায়? মসজিদে।
কোথায় যেতে হবে? মসজিদে। আজান পড়ে গেছে, আপনার কোনো কাজ নাই। যত ভিআইপি পার্সন লোক হন, যত বড় আপনি মন্ত্রী হন, আজান পড়ে গেছে, আর কোনো কাম নাই। এই জন্য কি জন্য বললাম, এই প্রতিষ্ঠান যারা করেছেন, সুন্দর ব্যবস্থা করেছেন কি জন্য? এই প্রতিষ্ঠানে যারা পড়ে ফজরে কি বলতেছেন সব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার কার করলেন? আল্লাহর। আল্লাহর প্রশংসা করলেন। জোহর চলে গেল, ফজর চলে গেল, আবার জোহরে এলো, আবার যাও নামাজের বলতেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সমস্ত সূরা ফাতিহা আপনার আল্লাহর প্রশংসা, আর আপনি রিজিকের ব্যবস্থা হয়ে গেল। আপনি নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ গো জীবনে যত ভুল করেছি, জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ বলতেছে বান্দা তোমার কোনো টেনশন নাই, কি জন্য তুমি আমার হুকুম মানেছো? কি হুকুম মানেছো? আমার হুকুম ছিল আজান করে মসজিদে যাওয়া, তুমি মসজিদে যে নামাজ আদায় করেছো, সালাত আদায় করেছো, আর টেনশন নাই। বলুন ঠিক না ঠিক? আবার তিনি ভাইরা শুধু তাই না, সালাত আদায় করলেন, নামাজ হয়ে গেল। যখন আপনি কাজে যাচ্ছেন, যে কোনো কাজে যান, আপনি যে কোনো চাকরি করেন, কলেজে চাকরি করেন আর মাদ্রাসায় চাকরি করেন, যে কোনো আপনি চাকরি করেন, আর কোনো আপনার কি টেনশন আছে বাজান? আর কোনো টেনশন নাই। কি জন্য? আপনি যে আইন মেনেছেন, যে হুকুম মেনেছেন, হুকুম ছিল আল্লাহ। যখন আপনি কাজ করতে গেছেন, কাজ করে যান, ভি লাগান আপনি, যেটা আপনি আপনি ভি লাগান বলেন না, কি বলেন? ভি লাগান বলেন না, ভি লাগাচ্ছেন, কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম ধর্মের বর্তমান শুরু করলাম। তাহলে আপনি প্রথম ইবাদত করলেন, দ্বিতীয় ইবাদত আপনি জান্নাতে না করলেন, ঠিক না বাজান? কথা বলেন ঠিক না ঠিক? প্রথম আপনি জান্নাতে, দ্বিতীয়ত জান্নাতে। আবার বাড়িতে এলেন, আবার আজান পড়ে গেল, গোসল ফ্রেশ হয়ে আপনি আবার কি করলেন? আল্লাহ গো জীবনে কত ভুল করেছি, আল্লাহ কত জানি পাপ করেছি, আল্লাহ কখন যেন মৃত্যু জানি কখন আমাকে গ্রেপ্তার করো। তুমি তো কোরআনে বলেছিলা, হে আমার বান্দারা, তুমি ডান দিকে সালাম ফিরতে পারবা। নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলো, হুজুর গো মৃত্যু কিরম সময় লাগতে পারে, কিরম কতটুকু টাইম লাগতে পারে? রসুল বললো আমি বলতে পারবো না। জিবরাইল বলে দিল, আল্লাহ বললো জিবরাইল তুমি নবীকে বলে দাও, দোস্তকে বলে দাও, ডান দিকে সালাম ফিরতে যে সময়টুকু লাগবে, বাম দিকে ফিরতে সেই সেইটুকু সময় তোমাকে দোয়া হবে না। বলুন ঠিক না ঠিক? কত বড় কথা দেখেন, আপনি ডান দিকে সালাম ফিরছেন এক সেকেন্ড লাগতেছে না, বাম দিকে সালাম ফিরছেন, এই টাইমে আপনাকে দেওয়া হবে না। যেই ব্যক্তি সময় দেওয়া হলো পাঁচ মিনিট কেন, যখন আপনার অর্ডার হবে যে আপনি দুর্নীতি বিদায়, কথা বলো ঠিক না ভাই ঠিক? এই জন্য তৈরি হইতে হবে বাজান। প্রতিষ্ঠান করেছেন আপনারা, সবাই মনে করতে হবে আজ থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর প্রতিষ্ঠানে সব কাজ করবো, ঠিক না ভাই ঠিক? আমার তিনি ভাইরা কথাতে চলে আসুন, পৃথিবীর বুকে দুইটি প্রতিষ্ঠান হলো জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাদ্রাসা করবে, যে ব্যক্তি মক্তব ঘর বলতে কি, যে ব্যক্তি হাফেজি মাদ্রাসা কোন কমি মাদ্রাসা বলেন, সেই ব্যক্তি যদি পরকালে কোনো জন ভুল থাকে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বল, বান্দারে তুমি টেনশন করো না, কি জন্য? যখন তুমি আমার কাজ করবে, যখন তুমি আমার জিকির করবে, আমার একটু পথে থাকবা। কি জন্য পথে কোরআন বলে সিরাতাল মুস্তাকিম। যে ব্যক্তি আমার পথে অনুসরণ করবে, যে ব্যক্তি আমার পথে থাকবে বা যান, সেই ব্যক্তিকে আমি কখনো ওই পরকালে কখনো আমি জান্নাতে ছাড়া ও জাহান্নাম দিব না, বলেন সুবহানাল্লাহ। শুধু বন্ধুগণ তাই না, কথাতে চলে আসুন। আমি কোথা থেকে গেলাম? যখন আপনি ফজর নামাজ পড়লেন, কি বললেন? ফজর নামাজ পড়ে যখন আপনি জোহরের সালাতের জন্য তৈরি হয়ে গেলেন, আল্লাহর ফেরেশতা আছে, তারা বলেন, আয় রে এই বান্দা ফজরে কত কঠিন পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে নামাজ আদায় করেছে। ও আল্লাহ গো, ফেরেশতা বলেছে আপনার পক্ষে সাক্ষী দিচ্ছে, আল্লাহ এই বান্দা ফজর নামাজ পড়েছে, কঠিন ঠান্ডা কঠিন শীত এই পানি মত পড়েছে। আল্লাহ বলতেছে, আমার ফেরেশতা তুমি কি বলতে চাও? ও ফেরেশতা তুমি এত কি জন্য ভালোবাসো? বলতেছে সব মানুষ গ্রামের সোলমারি, সব মানুষ স্ত্রীকে নিয়ে ঘুম পারে, আর তোমার আল্লাহর বান্দা এই ব্যক্তি ঘুম না পারে দৌড়িয়ে দৌড়িয়ে মসজিদে যায়, বলেন সুবহানাল্লাহ। খুশি না বাজান আপনারা? খুশি তো ইনশাল্লাহ। এই জন্য বলছি বাজান, সময় থাকতে যদি সাধন না করেন, পরকালে গেলে সময় সাধন পাওয়া আর যাবেন। এই জন্য একটা গান মনে করলো, সময় থাকিতে লাও ভাবিয়া এই দুনিয়া কার লাগিয়া। সমস্যা সময় থাকিতে লাও ভাবিয়া এই দুনিয়া কার লাগিয়া, যেজন করেছে সৃজন ভাবরে মন জীবন সঙ্গী করে কি জবাব দিবে? তখন বলেন আল্লাহু আকবার। সময় থাকতে যেন সাধন না করেন, মৃত্যুর পরে কেন নামাজ পড়া চার্জ আছে? আপনার দুর্নীতি করতে হবে, মৃত্যুর পরে আপনাকে আর ঠান্ডা পানির উজু করা কোনো প্রয়োজন আপনার নাই। আমার দিনে ভাইয়েরাম কি জন্য বললাম, এই বাবা বসো, এই চলবে, এই বাবা বসো বসো। এই জন্য বললাম, যখন আপনি দুনিয়াতে যখন আপনি নামাজ আদায় করলেন, আপনার হালাল রুজি খেলেন, হালাল কামাই দিয়ে আপনি দুনিয়াতে নামাজ আদায় করলেন, কি নামাজ পড়তে হয়? প্রথম সত্য হালাল আপনাকে খাইতে হবে, হালাল না খেয়ে অন্ধকার কবরে কোনো কোনো ক্ষমা পাওয়া যাবে না, ঠিক না ভাই? ঠিক। আমার দিন ভাইয়েরা এই জন্য বলছি, একটু খালেকের কণ্ঠ শুনে যান। আমার বন্ধুরে, ওই আমার বাজান গো, সোলমারি গ্রামের বাজানরা, একটু খালেকের কণ্ঠ শুনে যান। কি জন্য বাবা, সময় মনে হইবে খুবই কম, কখন যেন আপনার পুরে যখন এরাস নামে এসে যাবে, কি জন্য চিঠি এসে যাবে, ঠিক নেই বাড়ি বাজান। আমার বন্ধু সময় থাকতে আপনি যদি ইবাদত না করেন, সময় চলে গেলে ইবাদত কিন্তু করা যাবে না। বলুন ঠিক না ঠিক? একটি সাহাবীর কথা মনে পড়ে গেল। আল্লাহু আকবার। আমার দিনী বন্ধু, ওই সাহাবীর নাম ছিল বিলাল। বিলাল ছিল বাবা খাটো মানুষ, খুবই খাটো মানুষ, বড় কান বোঝা নাক বোঝা। বেলাল কে কে পছন্দ করতো না, বেলাল কে কে হাবশি দেখে কে পছন্দ করতো না। বেলাল ছিল গরিব মানুষ, বেলাল ছিল হলো মক্কার জমিনে হলো গরিব মানুষ, ভাত পাইতো না, কাম পাইতো না, কিছু পাইতো না। সেই টাইমে আবু জেহেল ছিল হলো নেতা। বলুন ঠিক না ঠিক? আমার দিনী বন্ধু, বেলাল কি কি কিভাবে চলবি? ওই টাইমে আবু জেহেল ছিল একটা নেতা। আবু জেহেলের পক্ষে একটা ছিল মানুষ হলো, নাম হলো ওমাইয়া। ওমাইয়া ছিল ধনী মানুষ, তার বাড়িতে কর্ম করতো। তার বাড়িতে কি করতো বাজান? কর্ম কি বোঝেন নাই? কর্ম বলতে প্রথম কর্মের নাম হলো ছাগল চোরান। কি চোরান বাবা? আমার নবী যে কেউ ছাগল চোরে দুনিয়াতে বিদেশ হয়ে চলে গেছেন। ও নেতারা, তুমি খালি এসি গাড়ি চড়ো গো, এসি গাড়ি চড়ো, আর মনে মনে কও আমাদের নামাজ আল্লাহ কবুল করে করবে না, করবে না। কি জন্য করবে না আমার বন্ধু? এই জন্য করবে না, তুমি এসি গাড়ি ঘুমাও আর খাও আর নামাজ আদায় করো না। আর যে ব্যক্তি গরিব মানুষ, যে ব্যক্তি অসহায় মানুষ, দিন মারে দিন খায়, ওই ব্যক্তি দিনের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাজানরা, ওই ব্যক্তি দিনের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাজানরা, ওই ব্যক্তি হালাল রুজি খায়, মানুষের বাড়িতে কর্ম করে। ও আমার বাজানরা, বেলাল ছিল সেই জামানা নামাজ বুঝতো না, কালেমা বুঝতো না, ওজা বুঝতো না, হক বুঝতো না, বেহক বুঝতো না। কথা বলুন ঠিক না ঠিক? এখনো মানুষ হক বোঝে না, কিন্তু না এত ওয়াজ হচ্ছে, এত মাহফিল হইতাছে, বাজানরা কিন্তু মসজিদে যায় বুড়ো বেটা সারা নামাজ পাওয়া যায় না। কথা বলুন ঠিক না ঠিক? ঠিক না বাজান? এতই নামাজ ওয়াজ হচ্ছে প্রতিদিন, জালসা হচ্ছে আমাদের এই এলাকায়, করা অন্য এলাকায় প্রতিদিন মাইকিং হচ্ছে, ওয়াজ শুনতে শুনতে চোখের পানি শেষ হয়ে গেল, কিন্তু মানুষ এখনো।